আমরা 61 জেলার প্রার্থীরা আমরা আসছি। আমাদের এই আন্দোলন আজকে না, এই আন্দোলন আমাদের এই 2020 সাল থেকে শুরু হয়েছে, এখনও চলমান আছে। এই দাবি না মানা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমাদের সার্কুলারে ৮ নং অনুচ্ছেদে স্পষ্ট উল্লেখ ছিল যে শূন্য পদের বিপরীতে নিয়োগ দেওয়া হবে, কিন্তু সেই সময় 28,000 প্লাস শূন্য পদ রেখে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে যাতে আমরা নিয়োগ বঞ্চিত হই। আর আমাদের এই 2020 সালে অনুমোদিত হিসাব সংসদীয় কমিটিতে আমাদেরকে প্যানেল করে দেওয়ার জন্য সুপারিশ করে, কিন্তু সেই সুপারিশ তখন স্বৈরাচারী সরকার সেটা প্রত্যাখ্যান করে নতুন করে সার্কুলার দিয়ে দেয়। তো আমাদের 61 জেলা থেকে আমরা যে প্যানেল প্রত্যাশী আসছি, আমাদের সবাই একটা প্ল্যানের দাবি, আমরা যেন এখন আমাদের জন্য প্যানেল করে শূন্য পদ পূরণ করে আমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে, এই আশা ব্যক্ত করছি আমরা সচিব স্যারের কাছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কাছে, প্রধান উপদেষ্টার কাছে।
2018 সালে প্রাইমারি প্রাথমিক বিদ্যালয় সহকারী নিয়োগের জন্য আমরা দাঁড়িয়েছি। তৎকালীন সরকার 2018 সালের পরীক্ষায় যে নিয়োগটা দিয়েছিল তখন সেটা অনিয়ম ছিল, ৮ নং অনুচ্ছেদে ছিল ওটা শূন্য পদে নিয়োগ দিবে, কিন্তু তারা শূন্য পদে নিয়োগ না দিয়েই নিয়োগ বঞ্চিত বন্ধ করে রাখে। পরবর্তীতে তারা আবার নিয়োগ দেয়, কিন্তু
আমাদের দাবি শূন্য পদে নিয়োগ,
আমাদের দাবি থেকেই যায়, শূন্য কোঠায় আমরা নিয়োগ চাই। ৮ নং অনুচ্ছেদ আমরা বাস্তবায়ন চাই। আজকে এত শিক্ষিত হয়ে আমরা উচ্চতর শিক্ষিত অনুসরণ করেছি, মাস্টার্স পাশ করেছি এখানে অনেকেই, তারপরে আমাদের রেজাল্ট কোনোটাই খারাপ ছিল না, সবই উচ্চ ফার্স্ট ক্লাস পেয়েছি। মাস্টার্সেও আমি ইডেন কলেজ থেকে, ওখানে অর্থনীতিতে মাস্টার্স কমপ্লিট করেছি। আজকে তারপরে একটা চাকরির জন্য রাস্তায় রাস্তায় ঘুরছি আমরা, ছোট বাচ্চাদের নিয়ে আজকে এখানে দাঁড়িয়ে আছি একটা চাকরির জন্য। কিন্তু তারা, আমি দাবি জানাই প্রধান উপদেষ্টার কাছে যে তারা যেন আমাদের এই দাবিটা মেনে নেয়, আমাদের সকল তথ্য উপাত্ত যাচাই বাছাই করে বিবেচনা করে শূন্য পদ যেন পূরণ করে, আমাদের দাবিগুলো যেন তারা মেনে নেয়।
আমরা 2018 সালে শূন্যপদের নিয়োগ চাই। আমাদের অনেক শূন্যপদ থাকা সত্ত্বেও আমাদের নিয়োগ দেওয়া হচ্ছে না, তাই আমরা বারবার আন্দোলন করা সত্ত্বেও আমরা পুলিশের লাঠিচার্জ খেয়েছি, আমরা মিরপুর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে আন্দোলন করেছি, আমরা বারবার বঞ্চিত। তাই উপদেষ্টার কাছে আমাদের একটাই আবেদন, আমাদের প্রাইমারি প্রাথমিক শিক্ষক নিয়োগ 2018-তে নিয়োগ চাই।
আমরা দুর্নীতির কারণেই কিন্তু এতদূর পৌঁছেছি। কেন আজকে সেই স্বাধীন বাংলাদেশে সেই দুর্নীতি চলবে? সেই দুর্নীতির ভিতরে কেন আমরা পড়ব?